যে একটা পোস্ট করা হইলো যে মামুনুল হক সাহেবের রিসোর্টের যে ভিডিওটা নিয়ে, ঠিক আছে,
কে পোস্ট করেছে?
সেখানে
কে পোস্ট করেছে?
আপনাদের গ্রুপ দিয়ে করা হয়েছে।
আমাদের গ্রুপ মানে গ্রুপ থেকে কি ফেসবুকে পোস্ট করা যায়?
লালন লালন লালনের ইয়া দিয়ে।
তো লালনকে আমি কি জানি?
আচ্ছা ভাই, আপনি ওই মেহেদী ভাই, আপনি ওই যে আমাদের সোলারিন ভাই আছে তার সাথে বললেন, আমি মিউট করে শুনতেছি, ঠিক আছে?
হ্যাঁ রে ফোন দিলাম, হ্যাঁ তো ফোন ধরলো না।
কারে ফোন দিছেন, কে ফোন ধরে নাই?
লালন, হ্যাঁ রে লালন শাহ নাকি হ্যাঁ, পরে হ্যাঁ ফোন দিছি, হ্যাঁ ফোন ধরে না। পরে বলছে যে মেসেঞ্জারে নক দিছি, বলছে গ্রুপে আসেন। ভিন্নভাবে কথা বলার চেয়ে গ্রুপে কথা বলাটা ভালো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি যেহেতু আপনি এরকম একটা পোস্ট আজকে নতুন করছেন, তাহলে আজকে কথা শুরু হবে নতুন পোস্ট নিয়ে।
হ্যাঁ, পোস্টে কি কিছু লিখছে না কি, মানে কি ধরনের পোস্ট?
লেখেন উনি কিছু লেখে না, একটা ভিডিও দিছে গ্রুপে।
ভিডিওটা দিছে, তো ভিডিওটাতে কি বলা হচ্ছে মানে?
ভিডিওতে যেমন ওই যে মামুনুল হক সাহেব রিসোর্টে গেছিল না, তখন সেখানে মামুনুল হক সাহেব নাম বলে একটা, আর হেই মেয়ে মহিলা নাম বলে একটা। মানে এক কথায় বুঝাইতে চাইছে যে কি উনি বলছে মিশা কথা, এই এটা এরকম একটা পোস্টে, মানে হ্যার কথা মানে পোস্ট থেকে এরকম একটা বোঝা গেছে আর কি, মানে ওই ভিডিওটা থেকে।
তাহলে মামুনুল হক ভিডিওটা, এটা তো অনেক বছর আগে, প্রায় 4 বছর 5 বছর আগের ভিডিও, এটা সবাই দেখছে।
না ওইটা তো সবাই দেখছে ঠিক আছে, কিন্তু আজকে যে ভিডিওটা দেখা হয়েছে, দেখা গ্রুপে দেওয়া হয়েছে, সেটা হলো যে কাট করা ভিডিও। মামুনুল হক সাহেবের একটা কথা, আর হয়েছে গিয়া বর্তমানে যে একটা বোরকা পইরা মহিলা দেখানো হয়েছে ভিডিওতে, সেটা কিন্তু ওই মামুনুল হক সাহেবের যে রিসোর্টে যে তার স্ত্রীকে নিয়ে সাথে ছিল তখন সেটা না। এই জন্য আর কি কথাটা আর কি আসলো, নাহলে তো এটা তো আর পুরান কথা তো আবার
জনাব, আপনার বয়স কত? আপনার বয়স কত? আপনার বয়স কত
আমার বয়স তো আসলে অবশ্যই বলবো, ঠিক আছে।
বলেন না একটা অবশ্যই বয়স কত?
বয়স হচ্ছে
আমার বয়স 46, আপনার বয়স কত?
আপনার বয়স 46, ঠিক আছে, আমার বয়স 46 না, কিন্তু আমি তো কথা তো বলতে পারি।
কথা বলেন না, আমি আপনাকে একটা সোজা প্রশ্ন করছি, বয়স কত? আপনার বয়স 46, আমার বয়স কত আমি পরে বলবো, ওই সময় কথা বলতে, এগুলো কি উত্তর? একটা প্রশ্ন করেছি বয়স কত, এটা বলতে কতক্ষণ সময় লাগতে পারে একটা মানুষের?
25 বছর।
হ্যাঁ, 5 বছরের বয়স কত ছিল?
হ্যাঁ,
5 বছর আগে আপনার বয়স কত ছিল?
যদি এইটা তো যে গঙ্গার মতো প্রশ্ন, এখন যদি 25 হয় তাহলে 5 বছর আগে কত থাকে?
20 বছর।
তো এটা আবার প্রশ্ন করা লাগে?
হ্যাঁ, না করা লাগে না। আমি আপনার 5 বছর আগে আপনার বয়সটা কতটুকু ছিল এটা জানার জন্য আমি প্রশ্নটা করেছি। জনাব, এটা কোনো ধরনের, এটা ভুয়া কোনো ভিডিও না, এটা বড় একটা ভিডিও।
এটা
ওই ভিডিওর কয়েকটা কাট করছে। ওই সময় এই মহিলাটাকে ধরানি হয়েছে। মহিলাটার নাম হচ্ছে জান্নাতারা ঝর্ণা, আর
ঠিক আছে, জান্নাতারা ঝর্ণা ও জান্নাতারা ঝর্ণা
আমেনা তৈয়বা হচ্ছে তার প্রথম স্ত্রী। ওই দিন যে মহিলার সাথে সে গিয়েছিল সেটা আমেনা তৈয়বা ছিল না, সেটা ছিল জান্নাতারা ঝর্ণা।
ছিল না, ঠিক আছে, আমরা তো এটাই বলি, ঠিক আছে।
তো ঠিক, একটু থামেন, একটু থামেন।
কিন্তু যে পরবর্তীতে ভিডিওতে যে মহিলাকে দেখানো,
ওইটাই হচ্ছে জান্নাতারা ঝর্ণা, ওইটা হচ্ছে জান্নাতারা ঝর্ণা। এবং তাকে যখন ওই সময়ে রিসোর্টে জিজ্ঞেস করা হয় যে আপনার নাম কি, সে নাম বলছে জান্নাতারা ঝর্ণা। এবং মামুনুল হককে যখন জিজ্ঞেস করছে এই মহিলার নাম কি, সে বলতেছে আমার স্ত্রী আমেনা তৈয়বা। এবং এর পরবর্তীতে ওই মহিলার ছেলে, বড় ছেলে,
কত বলে
জনাব আপনি যদি কথা বলতে না পারেন কল কেটে চলে যান, আর যদি কথা বলেন তাহলে পাশের লোককে সরাই দেন।
আমি একটু কথা বলতে আসছি। আচ্ছা, ওই ঠিক আছে, শোনেন আমি বলি, সেটা হলো যে কি,
এখন এখানে আপত্তি কিসের? এখানে আপত্তিটা কি? একটা ভিডিওতে, হ্যাঁ বলেন,
এখানে আপত্তি হলো, শোনেন শোনেন আমি বলি, আপত্তিটা হলো এই জায়গায় যে আগের যে ভিডিওটা ছিল ওই ভিডিও তো দেশ দুনিয়ার মানুষ সবাই দেখছে না?
আমিও দেখছি ওখানেও মেয়েটা বলছে জান্নাতারা ঝর্ণা, জান্নাতারা ঝর্ণা,
হ্যাঁ, আপনিও দেখছেন, আমিও দেখছি, হ্যাঁ অবশ্যই আমিও বিশ্বাস করি। কিন্তু এখন যে নতুন একটা ভিডিও দেওয়া হয়েছে সেই ভিডিওটা আগের ভিডিওটাই ঠিক, কিন্তু নতুন করে ওই যে মেয়েটাকে বড় হয়েছে দাঁড় করানো হয়েছে সেটা তো ওই আগের মেয়েটা না।
ওইটা আগের মেয়েটা। এখন যদি আপনার মনে হয় আগের মেয়েটা না, কিছু করার নাই।
না, আমি তো আগের, আজকে শোনেন শোনেন শোনেন, আজকেও যখন এই ভিডিওটা আমি গ্রুপে দেখলাম,
জনাব একটা কথা বলি, মামুনুল হক কি কোনো নবী?
বলেন না, আমরা বলি না, না আমরা বলিও না, না।
রাসূল? রাসূল আপনি বলা বা না বলা না, ওলি?
হ্যাঁ, ওলি কারো দাবি ওলি হইতে পারে,
রাসূলও না, শুনেন, রাসূলও না, নবীও না, অলিও না, ইসলাম নিয়ে পড়াশোনা করা একটা সাধারণ মানুষ।
নবীও না, না ওলি হইতে পারে।
থামেন,
না, হ্যাঁ, শোনেন আমি বলি,
থামেন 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 থামেন।
আপনি যেমন তাকে আপনি সাধারণ মানুষের কাতারে নামে আসবেন এটা তো আমি মানবো না, বরঞ্চ আপনি সাধারণ কাতারের মানুষ, আমারটা শোনেন একটু, আপনি সাধারণ কাতারের মানুষ,
আপনি না মানেন না, আপনি না মানেন, আপনি না মানেন, আপনি না মানেন, আপনার মানা বা না মানার উপরে শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন।
তাহলে আপনি বললে কি হবে? আপনি বললে কি হবে? যে বলেন।
আপনার চোখে সে হয়তো একেবারে আসমান থেকে নেমে আসা ফেরেশতার মতো মানুষ হইতে পারে, এটা কোনো সমস্যা না, এটা আপনার দৃষ্টিতে। সাধারণ দৃষ্টিতে সে ইসলাম
বলবো তো বলবো না।
নিয়ে পড়াশোনা করা একজন মানুষ। ইসলাম নিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিসে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, রাজশাহী থেকে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিসে অনেকে পড়াশোনা করে।
হুম।
সে কওমি মাদ্রাসা থেকে ইসলাম নিয়ে পড়াশোনা করছে, ইসলাম নিয়ে সে পড়াশোনা করছে, ইসলাম নিয়ে তার জ্ঞান আছে।
হুম।
একইভাবে আরেকজন মানুষ সে হয়তো ফিজিক্স নিয়ে পড়ছে। ফিজিক্স অর্থ বুঝেন?
হুম, বলেন।
ফিজিক্স অর্থ কি জানেন এমনি?
না, আপনি বলেন।
ফিজিক্স মানে হচ্ছে পদার্থ বিজ্ঞান। একজন হয়তো কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে, সেটা অবশ্য জানেন না, যেমন রসায়ন।
হুম।
একজন মানুষ পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করছে, সে ওই বিষয়ে জ্ঞানী। এখন একটা বিষয়ে কেউ পড়াশোনা করে ওই বিষয়ে জ্ঞান অর্জনের অর্থ এটা নয় যে সে একেবারে আল্লাহ তাকে বা সৃষ্টিকর্তা তাকে সিল মেরে দিছে তার পিঠের মধ্যে, তুই আমার লোক, তুই আমার পথে আসোস, এরকম কোনো কিছু না। পড়াশোনা করছে, পড়াশোনা করছে, সে একটা সাধারণ মানুষ, সে ভুল করতে পারে, তার ভুলের সমালোচনা হইতে পারে, সে যদি অপরাধ করে সে অপরাধের শাস্তি সে পাবে এবং বিচার হবে, বিচারে সে যদি নির্দোষ হয় নির্দোষ হবে, সাজা হইলে সাজা পাবে। এটা স্বাভাবিক ব্যাপার। এটার জন্য মামুনুল হক হইলে তার জন্য আলাদা কথা, রিক্সাওয়ালা হইলে তার জন্য আলাদা বিচার, এরকম তো না। নিয়ম সকলের জন্য একই। আমার জন্য যে নিয়ম, আপনার জন্য সে নিয়ম, মামুনুল হকের জন্য যে নিয়ম, জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্পের জন্য বিচারের ক্ষেত্রে একই নিয়ম। এখানে কোনো হেরফের হয় না। একটা রিক্সাওয়ালার যে অধিকার, একটা প্রেসিডেন্টের সে একই অধিকার। এখানে আপনি যদি বলেন যে না, মামুনুল হক হচ্ছে মানে তিন হাতালা দুই শিঙালা একটা মানুষ, তার জন্য আলাদা স্পেশাল আইন, এরকম কোনো আইন বিশ্বে কোথাও নাই। আপনারা যদি মনে মনে কলা খাইতে চান, যে মনে মনে বলেন যে না এটা আমার তো বিশাল কিছু, সেটা আপনি ব্যক্তিগতভাবে ভাবতেই পারেন, সেখানে আমার বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে অপরাধ যদি করে থাকে বিচার হবে, আর যদি নিরপরাধ হয় সে নিরপরাধ হলে নিরপরাধ, আমি শেষ করতেছি, আমার আর বেশি সময় লাগবে না, নিরপরাধ হলে সে মুক্তি পাবে, এতটুকুই কথা।
তাহলে আপনার কথা শেষ হয়েছে? আমি বলবো? আমি কি কিছু বলবো নাকি আপনি বলে যাবেন আমি শুনে যাব?
বলেন আবার
আমি বলি শুনেন, তাহলে আমার কথা হলো যেটা 3 বছর আগে ঘটমান একটা ঘটনা, ঠিক আছে? মানুষ বলতে ভুল হইতে পারে বা মানুষের কোনো
বলতে। আচ্ছা, না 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 না, একটু থামেন।
শোনেন, কোন আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, মানুষ বলতে ভুল হইতে পারে এক।
মানুষ বলতে ভুল মানে কি? আপনার, একটু থামেন, একটু থামেন। আপনার বাবার বউ কয়টা? আপনার বাবার আপনার বাবার বউ কয়টা?
দ্বিতীয় কথা হলো যে কোনো মহামানবকে শোনেন, যখন দেখলো, আমার কথাটা শোনেন, আমার কথাটা একটু শোনেন, আমি আপনার কথা শুনছি না, শোনেন,
আপনার বাবার বউ কয়টা? আপনার বাবার বউ কয়টা? আপনার বাবার বউ কয়টা?
হ্যাঁ,
আপনার বাবার বউ কয়টা?
শোনেন, আমি বলি,
আপনার বাবার বউ কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, কয়টা?
আমি শোনেন, আপনি আমার কথা শুনবেন না নাকি?
আপনার বাবার কি বউ নাই?
আপনি আমার কথা আপনি শুনবেন?
আমি আপনাকে খুব সুন্দর, আপনি বলতেছেন যে মানুষের বলতে ভুল হইতে পারে, মানুষের বলতে ভুল হইতে পারে, থামেন।
আপনি আমার কথা কি শুনবেন? শোনেন, আপনাদের মতো কিছু গাদ্দার আছে, শোনেন, আপনাদের মতো কিছু গাদ্দার আছে, আপনাদের মতো কিছু গাদ্দার আছে, শোনেন, গাদ্দারদের কাজ হচ্ছে তাকে।
মানুষের বলতে, আমি ঘাড় তেরামি করতেছি না, আমি কি আপনাকে ঘাড় তেরা, জেদি?